আজ গাজলের সালাইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পূর্ব অনন্তপুর 102 নম্বর বুথের কালীতলা গ্রামের কালী মন্দির প্রাঙ্গণে 2,60,000 টাকা ব্যয়ে ঢালাই রাস্তা শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। সালাইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অর্থ অনুকূলে এই রাস্তার কাজ হয়। উপস্থিত ছিলেন বিধায়ক চিন্ময় দেব বর্মন, প্রধান শ্রীমতী রেণুকা সরকার, পঞ্চায়েত সদস্য কৃষ্ণ মণ্ডল সহ আরও অনেক অতিথিবৃন্দ।
চিন্ময় দেব বর্মন মহাশয়, আমাদের প্রধান রেণুকা সরকার, আমাদের বুথ সভাপতি আছে রজনীদা, সাথে আমাদের পঞ্চায়েত মেম্বার তো আছে আমাদের কৃষ্ণদা। তো আমি প্রথমে উদ্বোধন, নারকেল ফাটিয়ে উদ্বোধন করা হোক আজকে রাস্তার শুভ উদ্বোধন।
নমস্কার, আপনাদের আনন্দের সহিত জানাই, আজকে অত্যন্ত আনন্দ মুহূর্তে আমরা সালাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পূর্ব অনন্তপুর গ্রামে একত্রিত হয়েছি। আজকে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য মাননীয় কৃষ্ণ মণ্ডল মহাশয়, তার উদ্যোগে, সালাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় রেণুকা দিদির উদ্যোগে 2,60,000 টাকা ব্যয়ে এই পূর্ব অনন্তপুর গ্রামের এই কালী মন্দির প্রাঙ্গণের যে রাস্তা, সেই রাস্তাটা আজকে আমরা সম্পন্ন করতে চলেছি। সেই উদ্যোগকে সফল করার জন্য আজকে আমরা এই শুভ উদ্বোধনের জন্য এই রাস্তার।